বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে চাল কুমড়া চিংড়ি মাছ নারকেল বাটা দিয়ে রান্না করব। বিসমিল্লাহ। পেঁয়াজ বাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, একটু জিরে দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, নারকেল দিয়ে দিচ্ছি, বাটা নারকেল, হলুদের গুঁড়া দিচ্ছি, একটি বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছি। এখন চাল কুমড়ো দিয়ে দিচ্ছি। গরম পানি অ্যাড করে দিচ্ছি। তেজপাতা দিতে খেয়াল নেই, তেজপাতাটা ওঠানোর আগে দিলেও হবে, ফ্লেভারটা যোগ হলেই হলো। যাদের গ্যাস্ট্রিক আছে তারা নারকেল দিয়ে খেলে একটু ক্ষতি হয়, এই এছাড়া খেয়ে নেবেন এভাবে রান্না করে। আলহামদুলিল্লাহ, আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। এখন বাটিতে তুলে দিচ্ছি। বাটিতে তুলে নিয়ে আমার চাল কুমড়া হয়ে গেল রান্না। আর দোয়া করবেন, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন। এভাবে যেভাবে রান্না করেছি সেভাবে রান্না করে খেয়ে দেখবেন। আসসালামু আলাইকুম।